এবং স্ত্রী আমরা গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছেন এখন তাদের উপর ইসলামের বিধান কি আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না তার মন চাইলে যেতে দেয় মন না চাইলে যেতে দেয় না আমাদের পারিবারিক কোনো সমস্যা নেই আমি কি স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি যেতে পারবো মা যদি রাগ করে সন্তানের জন্য বদোয়া করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে বদদোয়ার কোনো প্রভাব সন্তানের উপরে থাকে নাকি চলে যায় প্রশ্ন পালায় প্রবেশ করি মিসেস শাকিল আপনি লিখেছেন আইডি থেকে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না তার মন চাইলে যেতে দেয় মন না চাইলে যেতে দেয় না আমাদের পারিবারিক কোনো সমস্যা নেই আমি কি স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি যেতে পারবো প্রিয় বোন আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই যে যে কোনো স্ত্রী তার বাবার বাড়ি যাওয়া বাবা মার সাথে সম্পর্ক রাখা যোগাযোগ রক্ষা করা এটা তার অধিকার আল্লাহ আমাদের সবাইকে রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বলেছেন অতএব ছেলেদের জন্য যেরকম তার রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা তার জন্য যেমন কর্তব্য একজন নারী হিসাবে আহ তার বাবা মার সাথে সম্পর্ক রাখা এটা তার কর্তব্য অতএব তার কর্তব্য পালনে বাধা দেওয়ার এখতিয়ার কিন্তু স্বামীর নেই বিধায় আপনার স্বামী যদি আপনাকে মোটেই আপনার শ্বশুর বাড়িতে আপনার বাবার বাড়িতে যেতে না দেন তাহলে তিনি অন্যায় করছেন এবং তার তবা করা উচিত আর যদি তিনি আপনাকে যেতে দেন কিন্তু হয়তো আপনি অনেক ঘন ঘন যান সেই জায়গায় তিনি বাধা সৃষ্টি করেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে না এজন্য আসলে দেখা উচিত যে আপনি কি পরিমাণ যেতে চান তার রেশিওটা কি আহ যদি আপনি যেটা যেতে চান সেটা আসলে আমাদের সমাজের স্বাভাবিকভাবে বাবা বাড়ির কাছে থাকলে মেয়েরা যতটা যায় তার চেয়ে বেশি অথবা দূরে থাকলে যতটা যায় মানুষ অন্য দশটা ফ্যামিলিতে সেই চাইতে অনেক বেশি আপনি চান স্বামীর সাধ্যের চাইতে বেশি আপনি তার উপরে চাপাতে চান পাতা স্বামীর জন্য কষ্টের কারণ হয় তাহলে সেক্ষেত্রে স্বামী আপনাকে বাধা দেওয়াটা অন্যায় নয় এই জন্য পুরো পরিস্থিতিটাকে পর্যালোচনা করে তারপর আপনাকে আহ একচুয়াল এবং কংক্রিট প্রশ্নের উত্তর দেওয়া যাবে আপাতত যেটুকু বলবো সেটা হলো যে একেবারে যদি আপনাকে যেতে না দেয় যে তুমি যেতেই পারবো না কথাই বলতে পারবো না অনেক সময় দেখা যায় মনোমালনের কারণে অনেক স্বামী এরকম করে তাহলে সেটা অন্যায় হবে আবার এরকম অন্যায় যদি করেন তাহলে আপনি চুপে বা চুপি সারে বা গোপনে স্বামীকে না জানিয়ে তাদের সাথে যোগাযোগ রাখা করা বা তাদের সাথে কথা বলা এটা আপনার জন্য সম্পূর্ণ জায়েজ হবে কারণ সেটা আপনার কর্তব্য আপনি সেটা করবেন কিন্তু স্বামীর সাথে আবার যাদের সম্পর্ক নষ্ট না হয় সেটা তাকে না জানিয়ে করার চেষ্টা করলেন তারপরেও যদি তিনি জেনে যান এবং সম্পর্ক নষ্ট হওয়ার চেষ্টা শঙ্কা তৈরি হয় তারপরও আপনি বাবা মার সাথে সংযুক্ত রাখা থাকার চেষ্টা করবেন যদি বাবা মা নিজেই বলেন যে না বাবা তুমি ভালো থাকো মা তুমি ভালো থাকো আমাদের এখানে আসলেও চলবে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা আবশ্যক নয় তবে আপনার অধিকার আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যেতে পারেন সেই যাওয়াটা যদি অস্বাভাবিক পর্যায়ে না হয় মা যদি রাগ করে সন্তানের জন্য করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে থাকে নাকি চলে যায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম কথা হলো যে মা বাবার বদোয়া আসতে পারে এরকম কাজ থেকে তো আমাদের বেঁচে থাকা দরকার বলার অপেক্ষা রাখে না যদি কখনো এরকম কোনো কাজ হয়ে যায় এবং তারাও বদোয়া করেন তো সেক্ষেত্রে আহ বান্দা যদি নিজের অবস্থান থেকে ফিরে আসে তার ভুল বুঝতে পারে মা বাবা ও যদি তাদের মন যখন শান্ত হয় তখন তারা বদ্ধ আর ফিরে আসেন আল্লাহ তালা সাধারণত বান্দাকে ওই বদ্ধ কারণে ক্ষয়বদ্ধ দিকে রক্ষা করেন আল্লাহতলা করে বলেছেন আহ বলাও আজুল্লাহ আর আহমেদ খাই লক দিয়ে হিমাজের হুম আল্লাহতালা মানুষের ভালো দেয়ার ক্ষেত্রে যতটা তাড়াহুড়ো করেন বা দ্রুততার সাথে দেন মন্দ কোনো কিছু বা ক্ষয়ক্ষতি এটার ফায়সালা করার সময় আল্লাহ তালা যদি এরকম দ্রুততার সাথে করতেন তাহলে মানুষ সব শেষ হয়ে যেত এখান থেকে বোঝা যায় যে আহ বদা করার পর যদি মা বাবার মনের পরিবর্তন আসে আল্লাহ আশা করা যায় তাকে রক্ষা করবেন যদিও করার পর সেটাকে আবার নেওয়ার অপশন তবে মানুষ যখন ফিরে আসে এবং মানুষ যখন আল্লাহর দিকে রুজু হয় এবং তার মনের অবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আল্লাহ মনের অবস্থা ভালো জানেন তো আশা করা যায় যে আগের বদার তার ক্ষতি সাধন হবে না এই সালাবিদে তারপর। তারপরও আমাদের মনে রাখা উচিত যে আল্লাহ তালা যে কোনো অন্যায় বা যে কোনো জুলুম যদি কেউ করে সে অন্যায়কারী জুলুমকারীর প্রতি শাস্তি সময় দিতে পারেন এবং তার বিরুদ্ধে মাজলুমের যদি থাকে মা বাবার যদি জুলুমের শিকার হন বা তারা যদি মনে কষ্ট পান তাহলে সেই বদটা খুবই ডেঞ্জারাস এই জন্য এটা থেকে বেঁচে থাকতে হবে এবং মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে সবসময় আশা করা যায় যদি আপনার চেষ্টা অব্যাহত রাখেন এবং তবা করে ফিরে আসেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন এবং আপনার গর্ভরের গর্ভ দ্বারা কারণ তার ক্ষতি হবে না এমডি সোহেল রানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি ভাই সোহেল রানা ওমরার সফরে যদি কেউ যান। এবং ওমরার সফরে যেই সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ সেরকম সময় যদি তারা শারীরিক সম্পর্ক করে থাকেন অর্থাৎ ইহরামের কাপড় পরে যখন তারা ওমরার নিয়ত করেছেন তখন থেকে নিয়ে আহ তফ সাই শেষ করে মাথার চুল চোল মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার আহ সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে সেটা হোটেলে হতে পারে তফের আগে হতে পারে মাঝে যদি এরকম আহ শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওমরা ভঙ্গ হয়ে যাবে আবার আলাদাই করতে হবে এবং এই যে এরামরত অবস্থা যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ সেগুলো নামানোর কারণে অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা যৌনতা সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্যক এই এহারামরত অবস্থাতে সেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুব্বা বা ভেড়া এটা মক্কায় জবে করে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই ওমরা যে তাদের এই অমরাতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন এটার জন্য এই অমরা যদিও কন্ট্রোল তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে অমরার কাজাও তাদেরকে করতে হবে তার একটা অমরা তাদেরকে হারাম করে করতে হবে আর যদি তফ হয়ে যেয়ে থাকে তার পরে হয় সাইর পরে হয় মাথার চুল চাষা বা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে দম দিতে হবে এবং দম দেওয়ার ফলে তাদের অমরা বিশুদ্ধ হয়ে যাবে আর যদি ওমরার সফরে এহরাম রত অবস্থায় শারীরিক সম্পর্ক না হয় বরং এহরাম এর সময়সীমা শেষ হয়েছে মাতা চুল মুন্ডন চাষা শেষ হয়ে গেছে স্বাভাবিক পোশাক পরছেন তারপরে তাদের মক্কা কিমা মাদিনার শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই আহ গুনাহের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি আহ এহরাম পড়ার পর তফ শেষ করার আগে কিংবা তফের অন্তত মিনিমাম চারটা চক্কর শেষ করার আগেও এ সময়ের মধ্যে শারীরিক সম্পর্কতা হল সেটা অনেক বেশি আপনার গরহিত এবং তার ফলে আপনার দম দেওয়ার পাশাপাশি ওটা কাজাও করতে হবে এটাকে কন্টিনিউ করার পরলেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে আর এর পরের সময়ের মধ্যে হলে শুধু দম দিতে হবে ওমরা কাজা করতে হবে না